আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকেও দারুণ মজার একটি তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সাধারণভাবে আজকের এই তরকারিটি রান্না করে দেখাবো, তবে স্বাদে কিন্তু একদম অতুলনীয়। গরম ভাতের সঙ্গে তরকারিটি হলে কিন্তু আর কিচ্ছু চাই না। গরম ভাতের সঙ্গে এই তরকারিটি হলে কিন্তু আর কিচ্ছু চাই না। তো আশা করছি রেসিপিটি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম একদম ধুয়ে পরিষ্কার করে রাখা কাতলা মাছ। এবারে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন মতো হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মতো মরিচের গুঁড়া। ব্যাস, এই দিয়ে মাছগুলোকে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এবার কড়াইতে দিয়ে দিব তেল। তেলটা খুব ভালো মতো গরম হলে আমি সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে তেলটাকে খুব ভালো মতো তাতিয়ে নিব। এরপর আমি এখানে এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে আমি এখানে দিয়ে দিব আলু। আমি এখানে আগে থেকে দুটো আলু কেটে ভালো মতো ধুয়ে হলুদ মাখিয়ে নিয়েছি। আলুতে কিন্তু আমি এখন লবণ দেইনি, শুধু হলুদ দিয়েই আলুটা মাখানো হয়েছে। তো আলুগুলো 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভাজার পর নামিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিব ঝিঙে। ঝিঙেগুলোকেও আমি আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি, তবে ঝিঙেতে কোনো হলুদ বা কোনো রকম লবণ দেওয়া হয়নি, কারণ তেলের মধ্যেই কিন্তু এতক্ষণে হলুদ লবণ দুটোই অ্যাড হয়ে গেছে। তো ঝিঙেগুলো উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে আমি এবার নামিয়ে নিব। এবারে তেলটা সামান্য ঠান্ডা হয়ে এলে আমি এখানে দিয়ে দিব সামান্য কিছু সরষে দানা আর দিয়ে দিব সামান্য কিছু মেথি। এগুলোতে কিছুটা ফোড়ন উঠলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ, আদা এবং রসুনের 3 টেবিল চামচ পরিমাণ পেস্ট।
এই মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। 1.5 থেকে 2 মিনিট মশলাটা ভাজার পর দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং প্রায় 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়া। খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সামান্য কিছুটা পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো যেহেতু সেদ্ধ হতে হবে তাই আমি আলুগুলোই প্রথমে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট আলুটা নেড়ে চেড়ে কষানোর পর আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা ঝিঙ্গে। আবারও সব কিছু একত্রে মিশিয়ে নিতে হবে। আবারও সব কিছু নেড়ে চেড়ে রান্না করে নিব প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। সবজিগুলো কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব গরম পানি। গরম পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। আমি এখানে অর্ধেকটা টমেটো কেটে দিয়ে দিলাম, এটা শুধুমাত্র গার্নিশের জন্য দিয়েছি। টমেটোটা কিন্তু একদমই অপশনাল, না থাকলে না দিলেও চলবে। এরপরে 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিব 10 মিনিটের জন্য। তবে এর মাঝে আমি একবার তরকারিটা একটু হালকা নেড়ে চেড়ে দিয়েছি। এবারে সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু দারুণ স্বাদের এই তরকারিটা একদম রেডি। বাসায় একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে এই তরকারিটা কতটা মজার হয়ে থাকে। আর যদি আপনারা ট্রাই করে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।